আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, ইন্না আরাদনাল আমানা, আমি আল্লাহ এই কোরআনকে দিতে চেয়েছিলাম, আলাস সামাওয়াত, এই যে আকাশ দেখা যায়, এই আকাশের মধ্যে আমি আল্লাহ এই কোরআনকে দিতে চেয়েছিলাম। ফাআবাইনা, আকাশ অস্বীকার করলো, নেয় নাই। 2 নাম্বার, ওয়াল আরদি, আমি আল্লাহ এই কোরআনকে জমিনের মধ্যে দিতে চেয়েছিলাম। ফাআবাইনা, জমিন স্বীকৃতি জানালো, রব্বুল আলামিন, এই কোরআন আমি জমিন বরদাস্ত করতে পারবো না, এই কোরআন আমি গ্রহণ করতে পারবো না। এই কেমন গ্রন্থ, স্বয়ং আল্লাহর নিজের কথাগুলি কোরআনের মধ্যে দিলেন, জমিন স্বীকৃতি জানালো। 1 নম্বরে আকাশকে বলল, 2 নম্বরে জমিনকে বলল, স্বীকৃতি জানালো। 3 নম্বরে আল্লাহ বলেন, ওয়াল জিবাল, আমি আল্লাহ এই কোরআনকে পাহাড়ের মধ্যে দিতে চেয়েছিলাম, এই পাহাড় স্বীকৃতি জানালো, বলল রব্বুল আলামিন, আমি এই কোরআন গ্রহণ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। এরপরে আল্লাহ বলেন, ওয়া হামালাহাল ইনসান, এই কোরআন মানুষকে দেওয়ার সাথে সাথে তারা গ্রহণ করলো। সুবহানাল্লাহ। কেমন দামি কোরআন! আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপরে যখন কোরআন নাজিল হয়েছিল, এরপরে নবীর শরীরের মধ্যে জ্বর আইসা গেছে। নবী বাড়িতে যায়া বলে, ও খাদিজা, জাম্মিলুনি, তুমি আমাকে কম্বল দিয়ে আবৃত করো, কারণ এ কি আমার কাছে আসলো, আমি নবী পর্যন্ত সহ্য করতে পারছি না। ও ফরিদপুর রাজবাড়ী এলাকার মুসলমান, খুব খেয়াল করা চাই, এই মহাগ্রন্থ আপনাকে আমাকে আল্লাহ দান করলেন। ওই যে নূরে মদিনা মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কালামগুলি তেলাওয়াত করে, ফজরের আগে তাহাজ্জুদের সময় উঠিয়া কোরআন তেলাওয়াত করে আইসা শুনবেন কত মজার তিলাওয়াত। এই মহাগ্রন্থ আল্লাহ দান করলেন, এই সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা। এরপরে ওয়ারুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্যে যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন, এই সমস্ত নবী রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরকে বিশ্বাস করা, তাকদীরের ভালো মন্দকে বিশ্বাস করা। আমি একটা কাজ করেছি, এই কাজটা খারাপ হয়েছে, আমার তাকদীরে ছিল। আমি একটা কাজ করেছি, এই কাজটা ভালো হয়েছে, তাও আমার তকদিরে ছিল। এই তাকদীরের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করা। জান্নাতে যেতে হলে কয়টি কাজ করতে হবে? সবাই বলেন কয়টি? জোরে বলেন কয়টি? তিন কাজ করতে হবে। এর মধ্যে এক নাম্বার হলো ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত, নেক আমল করতে হবে। রাসূল বলেন, নেক আমল কাকে বলা হয়? আন তা'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত করা, লা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর সাথে কাউকে শরীক করা যায় না। আল্লাহর সাথে শিরিক করা ছাড়া বান্দা ইবাদত করবে, নামাজ পড়বে, আল্লাহর সাথে শরীক করবে না, রোজা রাখবে, আল্লাহর সাথে শরীক করবে না, হজ করবে, আল্লাহর সাথে শরীক করবে না। বান্দা যত ভালো কাজ করবে, আল্লাহর সাথে শরীক ছাড়া সমস্ত ইবাদত করা, এর নাম হলো সৎ কাজ, নেক আমল। এর নাম কি? নেক আমল। কয়টা গেল? দুইটা। জান্নাতে যেতে হলে কয় কাজ করতে হবে? তিন কাজ। এর মধ্যে এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল, নেক আমল, আমিলুস সালিহাত। তিন নাম্বার হলো ইহসান, তথা আপনার আমার আমলগুলিকে সুন্দর করা। আমল, ঈমান আর আমলকে কি করা? সুন্দর করা। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। এই স্টেজটা যদি আরো 1 লক্ষ টাকা খরচ করে করা হইতো, আরো সুন্দর হইতো, ঠিক কিনা? তাহলে সুন্দরের একটা স্তর আছে। ঠিক ঈমান আর আমলেরও সুন্দরের একটা কি আছে? স্তর আছে। ইহসান কাকে বলা হয়? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল ইহসান আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। রাসূল বলেন, ইহসান কাকে বলা হয়? তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ।
যদি এটা তোমার দ্বারা সম্ভব না হয়, তাহলে তুমি এমন ভাবে ইবাদত করিও, আল্লাহ যেন তোমার দিকে তাকাইয়া আছে। এখানে রাসূল দুইটা স্তর বর্ণনা করলেন, এক নাম্বার উচ্চ স্তর, দুই নাম্বার নিম্ন স্তর। উচ্চ স্তর কি? আমি যেন আল্লাহকে দেখছি, আল্লাহর আরশের দিকে আমি তাকিয়ে আছি, এমন ভাবে নামাজ পড়া, এমন ভাবে যাকাত দেওয়া, এমন ভাবে হজ করা, এমন ভাবে কোরআন তেলাওয়াত করা, এমন ভাবে জিকির আজকার করা। এরপরে যদি এটা সম্ভব না হয়, কমপক্ষে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, এই হালতে, এই ধ্যানে বান্দা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, সমস্ত আমল করবে। তবে ইহসান অর্জন করার জন্যে আপনাকে আমাকে আত্মশুদ্ধি করতে হবে, অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। কারণ মানুষ গুনাহ করে অন্তরটা নষ্ট হয়ে যায়, অপবিত্র হয়ে যায়। রাসূল বলেন, ইন্নাল মুমিনা ইযা আজনাবা তাকুনু ফি কলবিহি নুকতাতুন সাউদা। বিশ্ব নবী বলেন, যখন কোন মুমিন বান্দা গুনাহ করে ফেলে, তাকুনু ফি কলবিহি, তখন তার অন্তরের মধ্যে পড়ে যায় নুকতাতুন সাউদা, একটা কালো ফোঁটা পড়ে যায়, একটা কালো ফোঁটা পড়ে যায়। দুইটা গুনাহ করলে দুইটা পড়ে যায়, তিনটা করলে তিনটা পড়ে যায়। এইভাবে বান্দা ঘুম থেকে ওঠার পরে ঘুমানোর পূর্ব পর্যন্ত হাজার হাজার গুনাহ করে, এই হাজার হাজার গুনাহের কালো ফোঁটা অন্তরের মধ্যে পড়ে, অন্তরটা নষ্ট হয়ে যায়, অন্তরটা অপবিত্র হয়ে যায়। রাসূল বলেন, এই অন্তরকে পরিষ্কার করার জন্য একটা রেত আছে, একটা যন্ত্র আছে। প্রত্যেকটা জিনিসই ময়লা যুক্ত হয়ে যায়, আর ওই জিনিসকে পরিষ্কার করার জন্য একটা রেত আছে, একটা যন্ত্র আছে। আর অন্তরকে পরিষ্কার করার জন্য রেত আর যন্ত্র হইল আল্লাহ পাকের জিকির। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির যে যত বেশি।